সকালের হালকা রোদে দুজন মাদ্রাসার শিক্ষার্থী বাসা থেকে বের হলো পরীক্ষার উদ্দেশ্যে। গায়ে সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, চোখে এক ধরনের ভাবনা আর উত্তেজনা। প্রথমে রিকশায় চেপে তারা পৌঁছালো বাসস্ট্যান্ডে। বাসে উঠেই জানালার পাশে জায়গা পেল একজন, আরেকজন বসল পাশে। পথের ক্লান্তি ভুলে যেতে বাসের ভেতর থেকে কিনল চানাচুর। ছোট্ট কাগজের ঠোঙায় ভাগাভাগি করে খেল তারা। হাসি আড্ডার মাঝেই হঠাৎ বাস থামল। তারা নেমে পড়ল পরীক্ষার হলে যাওয়ার জন্য। হলের ভেতরে প্রবেশের মুহূর্তে বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। কিছুক্ষণ পর প্রশ্নপত্র হাতে পেয়ে মনোযোগ দিল পরীক্ষায়। সময় গড়িয়ে চলল, কলমের খসখস শব্দে ভরে উঠল চারপাশ। শেষমেশ খাতা জমা দিয়ে দুজন শিক্ষার্থী হল থেকে বেরিয়ে এলো স্বস্তির নিঃশ্বাস নিয়ে। তাদের চোখে তখন পরবর্তী পথের স্বপ্ন, আর হাসিমাখা মুখে পরীক্ষার দায়িত্ব শেষ করার শান্তি।